নমস্কার, republic bangla আরো একবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। republic বাংলার এই মুহূর্তের অর্থাৎ দিনের সেরা খবর নিয়ে দিনের শেষে আপনাদের সঙ্গে রয়েছে আমি তনয়া। প্রথমেই যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে অবশ্যই, যেভাবে শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্র বিভিন্ন জায়গায় ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটছে, এইরকমই এক ঘটনা ঘটেছে সিঙ্গুরে। সিঙ্গুরের নার্সিং হোমে এক নার্সের রহস্য মৃত্যু। যেই মৃত্যুর পর কার্যত ওই নার্সের পরিবারের তরফ থেকে তার বাবা দাবি করছেন ধর্ষণ করে খুন করা হয়েছে তার মেয়েকে। অন্যদিকে গত দুদিন ধরে পুলিশের যা ভূমিকা ছিল সেই ভূমিকা দেখে রীতিমতন তারা ভরসা হারাচ্ছেন রাজ্য পুলিশের ওপরে, যে কারণের জন্য সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে মৃত নার্সের পরিবার।
ধর্ষণ, মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন করে মেরে দিয়েছে।
সিঙ্গুরে নার্সের রহস্য মৃত্যু ঘিরে তোলপাড় গোটা রাজ্য। রাজ্যের বিরুদ্ধে লাগাতার অসহযোগিতার অভিযোগ করছিল পরিবার। এবার আরো মারাত্মক অভিযোগ করলেন মৃতার বাবা।
করে ধর্ষণ এবং মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন করে মেরে দিয়েছে।
শুধুমাত্র খুন নয়, কর্মস্থলে ধর্ষণ করে খুন করা হয়েছে মেয়েটিকে, তারপর প্রমাণ লোপাটও করা হয়েছে বলে দাবি করলেন মৃতার বাবা।
খবর দেওয়ার আগে রাত্রি এগারোটার আগে মোটামুটি প্রমাণ লোপাট করার জন্য অফিসে নিয়ে আর বিটন থানা বিটন থানার যে শিয়াখালা ওনার ওসির সঙ্গে, উনি যে ভারপ্রাপ্ত ওসি, ওনার সঙ্গে কম্প্রোমাইজ করে দেহ লোপাট করবার জন্য পজিশন করেছিল। সিবিআই করুক, এটাই আমি চাই।
কর্মক্ষেত্রে একের পর এক মহিলার মৃত্যুর ঘটনায় রাজ্য পুলিশের ওপর আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ।
তার বাড়ির লোককে না ডেকে পুলিশ তড়িঘড়ি তাদের কাস্টডিতে নিয়ে যাচ্ছে। রহস্যটা এই জায়গাটায়। এই জন্যই আজকে সিবিআই তদন্ত চাইছে, বাড়ির লোক তদন্ত চাইছে। সরকারের পুলিশের প্রশাসনের ওপর কোনো আস্থা মানুষের নেই।
এই বাংলায় মহিলাদের জন্য যে নির্যাতন, ধর্ষণ, খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে, তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস সেটাও আজকে প্রকাশ্য। বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে।
পরিবারের দাবি মেনেই এইমসে হয়েছে ময়না তদন্ত। মৃতার পরিবারের সঙ্গে দেখা করতে যান বিজেপির বিধায়ক অম্বিকা রায়।
পরিবারের লোকেরাই এটা দাবি করেছে যে সেন্ট্রাল ইয়েতে যে সমস্ত হসপিটাল আছে, এইমস বা আর্মি হসপিটাল আছে সেখানে।
পরিবারের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে তরুণীকে। অভয় কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশকেও তুলোধনা করা হয়েছে। তাই কি এবার একটু বেশি সাবধানী মমতার পুলিশ? কিন্তু কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি এখনো অধরাই থেকে গিয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।